আমাদের এই আইপিএসটা কিন্তু 100% স্লিপার সিস্টেম, অর্থাৎ যত প্রকারের আইপিএস আছে বাংলাদেশে মাইক্রোকন্ট্রোলার, সবটি আইপিএস এর মধ্যেই কিন্তু আপনাদের সর্বক্ষণে ডিসপ্লেটা জ্বলে থাকে। কিন্তু আমাদের এই আইপিএসটা কিন্তু অলরেডি দেখেন স্লিপার মোডে চলে গেছে। তো এখন পর্যন্ত আমরা বলি যে সর্বকালের সেরা আইপিএস বাংলাদেশে এখন পর্যন্ত আমরা এই প্রযুক্তিটা এনে আপনাদের কাছে আমরা এত পরিমাণ ভালোবাসা এবং মানুষের ভালো ফিডব্যাক পেয়েছি এবং এখন পর্যন্ত সবার চেয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে আছি এবং আমরা আপনাদের ভালোবাসা অনুপ্রেরণা হয়ে কিন্তু আমরা ধীরে ধীরে সর্বোচ্চ টেকনোলজি সবার চেয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং সর্বোচ্চ সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। যে সকল ভাইরা আসলে অনলাইনে ফ্রিল্যান্সিং করেন এবং যারা অনলাইনে আউটসোর্সিং এর কাজ করেন তারা কিন্তু আমাদের আইপিএস গুলো কিন্তু খুব নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারবেন এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন। কারণ আমাদের আইপিএস গুলো 100% পিওর sinewave, ফলে আপনার বিদ্যুৎ যত ভোল্টেজ আপ ডাউন করুক না কেন বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনাদের 220 ভোল্ট সাপ্লাই দেয়। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের আইপিএসটা কিন্তু এসি হাই কোট এবং এসি লো কাটের একটি অপশন রয়েছে, অর্থাৎ কোনো কারণবশত যদি বিদ্যুতের ভোল্ট বেশি আসে এবং কম আসে আপনার দামি কম্পিউটার এবং দামি মনিটর নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ এখানে হাই ভোল্টেজ ঢুকলে আমাদের আইপিএস থেকে কিন্তু বিদ্যুতের লাইনটা টোটালি ডিসকানেক্ট করে দেয়, হাই কাট লেখাটা শো করে আমাদের কিন্তু বিদ্যুতের 220 লাইনটা টোটালি বিচ্ছিন্ন করে দেয়, ফলে আমাদের ডিভাইস নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং একইভাবে যদি আমাদের বিদ্যুতের ভোল্টেজ লো হয়ে যায় সেক্ষেত্রেও কিন্তু লো কাট লেখা ওটা কিন্তু আমাদের টোটালি বিদ্যুতের লাইনটা ডিসকানেক্ট করে দেয়। তো এর পাশাপাশি 100% ইউপিএস থাকার কারণে দেখা যায় যে আমাদের আইপিএস আপনাদের এক্সট্রা কোনো ইউপিএস এর প্রয়োজন নেই, আপনাদের বিদ্যুৎ চলে গেলে 100% আপনাদের কম্পিউটারটা অনলাইন সুবিধা আপনারা পাবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা ডিশ কন্ট্রোল, ইন্টারনেট সার্ভার আমাদের আইপিএস গুলো ব্যবহার করতে চান, স্টুডিওর দোকানে আমাদের আইপিএস গুলো ব্যবহার করতে চান, অফিসে আপনারা ব্যবহার করতে চান, যে কোনো জায়গায় কিন্তু আপনারা বাসা বাড়িতে শুরু করে অফিসে ইন্টারনেট, ডিশ কন্ট্রোল সার্ভার ইত্যাদি ইত্যাদি যে কোনো জায়গায় আইপিএস গুলো আমাদের কিন্তু ব্যবহার করতে পারবেন। যারা দেখা যায় যে solar দিয়ে আইপিএস গুলো চার্জ করতে চান, আলাদা চার্জ কন্ট্রোল এমপিপিটি দিয়ে এবং solar প্যানেল লাগাইছেন, তো অনেকের আইপিএস হয় কি বিদ্যুৎ থেকেও চার্জ নেয়, solar প্যানেল থেকেও চার্জ নেন। তো আপনারা যদি আমাদের এই আইপিএস গুলো নেন, এখানে কিন্তু একটা খুব বড় সড় একটি সুবিধা পাচ্ছেন। সেটি হলো আপনারা যদি চান যে আমরা টোটালি বিদ্যুৎ থেকে চার্জটা অফ রাখবো, সোলারে রাখবো, তো এই সুইচটা কিন্তু উপর দিকে দিয়ে দিলে কিন্তু টোটালি এখানে বিদ্যুৎ থেকে চার্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই, একদম টোটালি আপনার বিদ্যুৎ থেকে টোটালি ট্রান্সফার লাইনটাই ডিসকানেক্ট করে দিবে। ফলে শুধুমাত্র আপনার solar থেকেই চার্জ হবে এবং এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল বেশি টানার কোনো সম্ভাবনা নাই। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এনার্জি ওয়ার্ল্ড আইপিএস এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বরাবরের মতনই নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে আমরা উপস্থিত হলাম। আমাদের আজকের ভিডিও সাবজেক্ট একটি রিভিউ টাইপের ভিডিও। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা একটি আইপিএস রেডি করেছি। এটি মূলত একটি 1250 বি ডিএসপি 4 স্টেপ একটি আইপিএস। তো এই আইপিএসটি আমাদেরকে অর্ডার করেছে মোহাম্মদ আব্দুল্লাহ ভাই, টেকনাফ কক্সবাজার থেকে। তো ভাইয়ের জন্য আমরা আইপিএসটা মূলত রেডি করেছি। তো অনেকদিন ধরেই কিন্তু আমরা আপনাদেরকে ভেতরে তেমন আর খুলি ওইভাবে আইপিএস দেখানোর সুযোগ হয় না।
তো যারা আসলে আমাদের নতুন ভিডিওগুলো দেখেন অনেকে কমেন্ট করেন যে ভাই ভেতরে কি ধরনের প্রোডাক্ট দিয়ে আইপিএসটা রেডি করেছেন, কি ধরনের মাদারবোর্ড ব্যবহার করেছেন এবং আপনাদের আইপিএসটা 100% কপার কিনা, পিওর সাইনওয়েভ কিনা, এই জিনিসগুলো জানতে চান। তো আমরা মোটামুটি আপনাদের কাছে খুলে ভেতরের ডিটেলসটা দেওয়ার চেষ্টা করব। তো অলরেডি আমরা আইপিএস এর নাটটা খুলে রেখেছি আগে থেকেই আপনাদেরকে ভিডিওটা শর্ট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমরা এর ফাঁকে আপনাদেরকে আমরা একটা কথা না বললেই নয়, আপনারা অনেকে জানেন হয়তোবা নতুন যারা দেখছেন তারা জানেন না। আপনারা জানেন যে বাংলাদেশে কিন্তু এখন পর্যন্ত আমরাই প্রথম যে টেকনোলজিটাতে এগিয়ে আছি সবার চেয়ে, সেটি হলো এখানে দেখতে পাচ্ছেন আমাদের ডিএসপি মাদারবোর্ডের মধ্যেই দেখবেন যে দুটি রিলে, অর্থাৎ ফুল চার্জিং হয়ে গেলে সরাসরি কাট অফ হয়ে যায়, অর্থাৎ ফুল চার্জ হয়ে যাওয়ার পরে কিন্তু মাদারবোর্ড থেকে ট্রান্সফরমার লাইনটা টোটালি বিচ্ছিন্ন করে, ফলে লিকুইড কোনো কারেন্ট নেওয়ার কোনো ট্রান্সফরমারের চান্স নেই, ফলে বিদ্যুৎ বিল বেশি আসার কোনো সম্ভাবনা নেই এবং 100% আইপিএস এর ট্রান্সফরমার সুরক্ষিত এবং কোনো প্রকারের ফুল চার্জিং কাট অফ হয়ে যাওয়ার পরে কোনো প্রকারের হিটিং ইস্যু নাই। অর্থাৎ অন্য অন্য ডিএসপি আইপিএস যেমন ফুল চার্জ হয়ে যাওয়ার পরেও যেখানে একটু বিদ্যুৎ বল লাইনে বেশি থাকে সেখানে আইপিএসটা অতিরিক্ত গরমের দিনে গরম হয়, তো সেই চান্সটা কিন্তু এখানে নাই। এবং এর পাশাপাশি কিন্তু এখন পর্যন্ত আপনারা জানেন যে আমরা HDMI processor ব্যবহার করি, যেটা এখন পর্যন্ত কেউ শুরু করে নাই। তো আমি আপনাদেরকে HDMI processor একটু দেখাবো। এই দেখেন আমাদের HDMI processor. তো এই হলো আমাদের একদম সরাসরি বাইরের দেশের যে ব্র্যান্ডের আইপিএসগুলো আছে সেটার সাথে মোটামুটি একদম কম্পেয়ার করার মতন কিন্তু আমরা আপনাদেরকে দেশি প্রোডাক্টগুলো দিয়ে থাকি এবং সর্বোচ্চ কোয়ালিটি সহকারে। আচ্ছা, তো এর পাশাপাশি আমরা আপনাদেরকে HDMI processor দেখালাম এবং খুব বড় একটি ফিউচারের কথা বললাম যে ফুল চার্জিং হয়ে গেলে সরাসরি কাট অফ হয়ে যায়। অন্য অন্য আইপিএসও সরাসরি কাট অফ হয়ে যায় ডিএসপি আইপিএস, কিন্তু ফুল চার্জিং কাট অফ হয়ে যাওয়ার পরেও সেগুলো মসফেট থেকে আসলে মূলত আপনার battery লাইনটাকে ডিসকানেক্ট করে, কিন্তু আমাদেরটা মসফেট থেকে ডিসকানেক্ট হয়ে যাওয়ার পরেও আপনার সরাসরি ট্রান্সফরমার থেকে বিদ্যুতের 220 লাইনটাই বিচ্ছিন্ন করে দেয়। আপনার বলতে গেলে যে মাদারবোর্ড থেকে ট্রান্সফরমার 220 ভোল্ট কারেন্টটাই ডিসকানেক্ট, এখানে বিদ্যুৎ বিল বেশি আসার কোনো চান্স নেই। তো আরও কিছু আমাদের আইপিএস এর বৈশিষ্ট্য আছে যেগুলো এখন পর্যন্ত ওইভাবে কেউ আমাদের বাংলাদেশে হাতে পাওয়ানো আইপিএস এর মধ্যে যে প্রযুক্তিগুলো কেউ অ্যাড করতে পারে নাই। তো এখানে দেখতে পাচ্ছেন দুটি সুইচ কিন্তু আমরা পিছনে ব্যবহার করেছি, একটি সুইচ হলো solar চার্জিং এবং আরেকটি সুইচ হলো আপনার ইউপিএস মোড, অর্থাৎ solar চার্জিং এবং গ্রিড চার্জিং এর মধ্যে তফাৎ যেটি এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে সুইচটা, অর্থাৎ অনেকেই কিন্তু আমরা বাসা বাড়িতে সোলারে এখন কিন্তু আইপিএস গুলো চালাইতে চাই এবং সোলারে কনভার্ট করতে চাই। যারা দেখা যায় যে solar দিয়ে আইপিএস গুলো চার্জ করতে চান, আলাদা চার্জ কন্ট্রোলার MPPT দিয়ে এবং solar প্যানেল লাগাইছেন, তো অনেকের আইপিএস হয় কি বিদ্যুৎ থেকেও চার্জ নেয়, solar প্যানেল থেকেও চার্জ নেন। তো আপনারা যদি আমাদের এই আইপিএস গুলো নেন, এখানে কিন্তু একটা খুব বড় সড়ো একটি সুবিধা পাচ্ছেন।
সেটি হলো আপনারা যদি চান যে আমরা টোটালি বিদ্যুৎ থেকে চার্জটা অফ রাখবো, সোলারে রাখবো, তো এই সুইচটা কিন্তু উপর দিকে দিয়ে দিলে কিন্তু টোটালি এখানে বিদ্যুৎ থেকে চার্জ হওয়ার কোনো সম্ভাবনা নেই। একদম টোটালি আপনার বিদ্যুৎ থেকে টোটালি ট্রান্সফার লাইনটাই ডিসকানেক্ট করে দিবে। ফলে শুধুমাত্র আপনার solar থেকেই চার্জ হবে এবং এক্সট্রা কোনো বিদ্যুৎ বিল বেশি টানার কোনো সম্ভাবনা নাই, যেটা অন্য অন্য আইপিএস হয়ে থাকে, যে দেখা যায় বিদ্যুৎ থেকেও চার্জ হয়, solar থেকেও চার্জ হয়। তো এর পাশাপাশি আপনারা আরেকটা সুইচ দেখতে পাচ্ছেন, ইউপিএস মোড এবং আইপিএস মোড। তো ইউপিএস মোড আর আইপিএস মোড যে সকল ভাইরা আসলে অনলাইনে ফ্রিল্যান্সিং করেন এবং যারা অনলাইনে আউটসোর্সিং এর কাজ করেন, তারা কিন্তু আমাদের আইপিএসগুলো কিন্তু খুব নিঃসন্দেহভাবে ব্যবহার করতে পারবেন এবং খুব স্বাচ্ছন্দ্যভাবে ব্যবহার করতে পারবেন। কারণ আমাদের আইপিএসগুলো 100% পিওর sinewave, ফলে আপনার বিদ্যুৎ যত ভোল্টেজ আপ ডাউন করুক না কেন, বিদ্যুৎ চলে গেলে কিন্তু আপনাদের 220 ভোল্ট সাপ্লাই দেয়। এবং এর পাশাপাশি কিন্তু আমাদের আইপিএসটা কিন্তু এসি হাই কোট এবং এসি লো কাটের একটি অপশন রয়েছে। অর্থাৎ কোনো কারণবশত যদি বিদ্যুতের ভোল্ট বেশি আসে এবং কম আসে, আপনার দামি কম্পিউটার এবং দামি মনিটর নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ এখানে হাই ভোল্টেজ ঢুকলে আমাদের আইপিএস থেকে কিন্তু বিদ্যুতের লাইনটা টোটালি ডিসকানেক্ট করে দেয়। হাই কাট লেখাটা শো করে আমাদের কিন্তু বিদ্যুতের 220 লাইনটা টোটালি বিচ্ছিন্ন করে দেয়, ফলে আমাদের ডিভাইস নষ্ট হওয়ার কোনো চান্স নেই। এবং একইভাবে যদি আমাদের বিদ্যুতের ভোল্টেজ লো হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু লো কাট লেখা ওঠে কিন্তু আমাদের টোটালি বিদ্যুতের লাইনটা ডিসকানেক্ট করে দেয়। তো এর পাশাপাশি 100% ইউপিএস থাকার কারণে দেখা যায় যে আমাদের আইপিএস আপনাদের এক্সট্রা কোনো ইউপিএস এর প্রয়োজন নেই। আপনাদের বিদ্যুৎ চলে গেলে 100% আপনাদের কম্পিউটারে অনলাইন সুবিধা আপনারা পাবেন। এবং এর পাশাপাশি আপনারা যারা ডিশ কন্ট্রোল, ইন্টারনেট সার্ভার আমাদের আইপিএসগুলো ব্যবহার করতে চান, স্টুডিওর দোকানে আমাদের আইপিএসগুলো ব্যবহার করতে চান, অফিসে আপনারা ব্যবহার করতে চান, যে কোনো জায়গায় কিন্তু আপনারা বাসা বাড়িতে শুরু করে অফিসে ইন্টারনেট, ডিশ কন্ট্রোল সার্ভার ইত্যাদি ইত্যাদি যে কোনো জায়গায় আইপিএসগুলো আমাদের কিন্তু ব্যবহার করতে পারবেন। এবং আরেকটি চমৎকার জিনিস আপনাদেরকে না দেখাইলে নয়, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের আইপিএসে কিন্তু আমরা কোনো প্রকারের ফিউজ ব্যবহার করি না। ফলে দেখা যায় যে একটি আইপিএস এর যদি আপনাদের আমাদের এখন জানেন যে আমাদের বাংলাদেশে ম্যাক্সিমাম বাসা বাড়িতে কিন্তু এলইডি লাইট আমরা ব্যবহার করে থাকি। তো এলইডি লাইটগুলো কিন্তু বিভিন্ন সময় শর্ট সার্কিট হয়ে কিন্তু আমাদের দেখা যায় ফিউজ কেটে যায় এবং দেখা যায় যে আপনাদের বাসা বাড়িতে আমাদের মা বোনরা থাকে, তারা আসলে ফিউজ কেটে যাওয়া এই জিনিসগুলো বোঝে না। দেখা যায় ফলে আইপিএস থাকা অবস্থায় দেখা যায় বাসা বাড়িতে বিদ্যুৎ আছে, আইপিএসও আছে, দেখা যায় আমাদের বাসা বাড়িতে অন্ধকার হয়ে যায়। ফলে দেখা যায় আপনারা ইলেকট্রিশিয়ান খোঁজাখুঁজি করেন অথবা যারা মোটামুটি আইপিএস সম্বন্ধে বোঝেন, বোঝার পরে দেখা যায় আপনাদের ফিউজ কিনতে হয়। এখানে ফিউজ কেনার কোনো হয়রানি নেই। কোনো কারণবশত লাইনে কোথাও শর্ট সার্কিট হয়ে গেলে আমাদের কিন্তু এমসিবিটা ফেল করবে, অর্থাৎ আমাদের সার্কিট ব্রেকারটা নিজেকে পড়ে যাবে। এবং আরেকটি চমৎকার বিষয় আপনাদেরকে না দেখালেও নয়, তো আমাদের আইপিএসটা এটা কিন্তু এখন পর্যন্ত বাংলাদেশে সবার চেয়ে এগিয়ে আমরা। এখন হয়তো আমাদের দেখা দেখি দুই একজন অনেকে কপি করছে, করুক, কোনো সমস্যা নাই। তো আমরা এটা বড় গলা এবং চ্যালেঞ্জ তো বলতে পারি যে এটাই আমরাই প্রথম যে ডিজিটাল ডিসপ্লে পাশাপাশি আমরা কিন্তু ইন্ডিকেটর অপশনটা এনেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা যখন আইপিএসটা অন করব তখন কিন্তু আমাদের ইউপিএস 1 ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। আচ্ছা, তো এর পাশাপাশি কিন্তু আমাদের এসি ইনপুট যখন আমরা দিব, অর্থাৎ বিদ্যুতের লাইন দিব, তখন কিন্তু আমাদের রেড কালার ইন্ডিকেটরটা জ্বলে উঠবে, অর্থাৎ আমাদের এখন বিদ্যুৎ চলে এসেছে। আর আমাদের আইপিএস এর যদি সুইচটা অন করা থাকে তাহলে কিন্তু আমাদের এই ইন্ডিকেটরটা বিপ করবে, অর্থাৎ বিদ্যুৎ চলে গেলে আমাদের আইপিএসটা ব্যাকআপ দিতে সক্ষম, ইমার্জেন্সি মোডে রয়েছে। এবং এখানে এর পাশাপাশি হলো আমাদের এখানে একটি ইয়েলো কালার ইন্ডিকেটর রয়েছে, হলুদ কালার ইন্ডিকেটর রয়েছে। যখন আমাদের আইপিএসটি চার্জিং অবস্থায় থাকবে তখন কিন্তু আমাদের আইপিএসটা কিন্তু এখানে আপনাদের CS1 ইন্ডিকেটরটা জ্বলে উঠবে। আর যখন ফুল চার্জ হয়ে যাবে তখন কিন্তু এই বাতিটা অফ হয়ে যাবে। যখন আমাদের চার্জিংটা শুরু হলো এখন, তো দেখতে পাচ্ছেন এখানে CS1 ইন্ডিকেটরটা জ্বলে উঠেছে এবং এটা ফুল চার্জ হয়ে গেলে অফ হয়ে যাবে। এবং আরেকটি কথা না বললেই নয়, আমাদের এই আইপিএসটা কিন্তু 100% স্লিপার সিস্টেম, অর্থাৎ যত প্রকারের আইপিএস আছে বাংলাদেশে মাইক্রোকন্ট্রোলারের সবটি আইপিএস এর মধ্যেই কিন্তু আপনাদের সর্বক্ষণে ডিসপ্লেটা জ্বলে থাকে। কিন্তু আমাদের এই আইপিএসটা কিন্তু অলরেডি দেখেন স্লিপার মোডে চলে গেছে, অর্থাৎ ডিসপ্লেটা অটোমেটিকলি বন্ধ হয়েছে। ফলে কি হয়, যে আইপিএসগুলো সারাক্ষণ ডিসপ্লে জ্বলে থাকে, এখানে ডিসপ্লে গ্লাসগুলো ঘোলা হয়ে যায় এবং কিছুদিন পর ডিসপ্লে লেখাগুলো ঝাপসা হয়ে যায়, ব্রাইট কন্ট্রাস্ট ডিসপ্লে নষ্ট হয়ে যায়। তো আমাদের কিন্তু এই ঝামেলাগুলো নেই। তো এখন পর্যন্ত আমরা বলি যে সর্বকালের সেরা আইপিএস বাংলাদেশে এখন পর্যন্ত আমরা এই প্রযুক্তিটা এনে আপনাদের কাছে আমরা এত পরিমাণ ভালোবাসা এবং মানুষের ভালো ফিডব্যাক পেয়েছি এবং এখন পর্যন্ত সবার চেয়ে ইনশাল্লাহ আমরা এগিয়ে আছি। তো আমরা অনেকদিন পরে আসলে মূলত এই ধরনের ইনফরমেশন ভিডিও আপনাদেরকে দিলাম এবং আমাদের আইপিএস এর ওয়ারেন্টিগুলো কিন্তু 2 বছর হয়ে থাকে। তো যারা আপনারা আমাদের আইপিএসগুলো নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন এবং এর বাইরেও যদি আপনাদের আরও কোনো কিছু তথ্য জানার থাকে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা আপনাদেরকে সর্বোচ্চভাবে তথ্য দিয়ে সহায়তার চেষ্টা করব। আর সারা বাংলাদেশে আমাদের এই আইপিএসগুলো আপনার কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা নিতে পারবেন। আমাদেরকে শুধু 1000 টাকা অ্যাডভান্স করলে এবং বাদ বাকি টাকা আপনারা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে পরিশোধ করে আপনাদের আইপিএস আপনারা হাতে পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো আমরা এইভাবেই কিন্তু সারা বাংলাদেশে আমাদের আইপিএসগুলো ধীরে ধীরে ছড়িয়ে পড়তেছে আল্লাহর রহমতে এবং আপনাদের ভালোবাসায়, এবং আমরা আপনাদের ভালোবাসায় অনুপ্রেরণা হয়েই কিন্তু আমরা ধীরে ধীরে সর্বোচ্চ টেকনোলজি সবার চেয়ে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি এবং সর্বোচ্চ সার্ভিসটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমাদের এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।